দুদিন কি তিন দিন আর নয়। তাহলে আপনি এখন জামাত করছেন, ইমাম ঠিক করলেন, নবীতে ইমাম করলেন না নববী শরীফে? তাহলে আপনি ইমাম করলেন, ওটা আপনি কার হুকুম মানলেন? ওমর ফারুক 20 রাকাত করেছে, করা যাবে না। নবী 8 রাকাত পড়েছে, পড়বো। নবী তারাবি 20 রাকাতই পড়েছে, আমি ওদের কথা কিছু করে তো মেনেই নিচ্ছি। তা নবী তো ইমাম ঠিক করেন, আপনি করলেন, ওটা কার সুন্নাত করলেন? জুম্মার দুটো আজান হয় না? হয় না? কদিন আগে ভিডিও বার হয়ে গেল, এক ফাসিক বলছে জুম্মার দুটো আজান বেদাত। কত বড় ফাসিক না হলে জবান এই কথা উচ্চারণ হয়? কথা বলে না, বলে জুম্মার দুটো আজান বেদাত। ও উসমান গনি উনি বেদাতি ছিলেন, উনি চালু করেছে জুম্মা। উলামা হাজরাত ভুল হলে ধরিয়ে দিক, মিডিয়ার সামনে অন্যায় স্বীকার করব। ওতে যারা কমেন্ট করছে ওদের কথা দাম দিলে হবে? বাংলায় থতমত ইংরাজি পানির মতো গাল দিয়ে ধুইয়ে ফেলছে একদম। ওদের চরিত্র ওটাই, যে যে ভাষা শিখেছে সে ভাষা দিচ্ছে, আমি তো শিখিনি ওটা। কথা বলে না। আপনি কমেন্টে গিয়ে দেখেন কি সুন্দর সুন্দর ভাষা, ওদের পড়তে বলেন আমার এই মিডিয়া ভাইগুলোকে, এক একটা ভাষা বাঁধিয়ে রাখার মতো। মাঝে মাঝে মনে হয় আয়নায় বাঁধিয়ে ঘরে রেখে দিই, গ্রামের নাম লিখে অমুক গ্রাম থেকে অমুকের ছেলে অমুক এই উপহারটা আমাকে দিয়েছে। এত সুন্দর ভাষা পড়ার মতো একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে উচ্চারণ করে পড়তে হবে, চিল্লে বলা যাবে না, মনে মনে পড়তে, চিল্লে বলে পরিবেশ নষ্ট হয়ে যাবে। এত ভদ্র ভাষা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ওদের সুবুদ্ধি দান, বলুন আমিন। বুখারী শরীফ আর মুসলিম শরীফ একটা হাদিস, ওই ভাইদের জন্য আর বিশেষ করে বলে দিই যারা আমাদেরকে ভদ্র ভদ্র ভাষা দেয়। আল্লাহর রাসূল বলেছেন সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানকে গাল দেওয়াটা হলো ফাসিকি। বাকি ওনাদের রুচি, আমি বলতে পারবো না। দিনের জন্য সাহাবাদের মার খেতে হয়েছে, দিনের জন্য আমার রাসূল মার খেয়েছে। গোলামের বাচ্চা গোলাম। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বলতে গিয়ে আমাদেরও গাল খেতে হবে। কথা ঠিক না ভুল বলছি? মুনাফিকের চরিত্র এটাই, ফাসিকের চরিত্র এটাই, ইসলামের শত্রুদের চরিত্র এটাই। আল্লাহ পাক ওদের হাত থেকে আমাদের হেফাজত করে, বলুন আমিন। জোরে বলেন। আল্লাহর রাসূল আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আমি নবী সুন্নাত খুলাফায়ে রাশিদিনদের সুন্নাত, নবী আমাদের করে এই দুটো সুন্নাত মানতে হুকুম দিয়েছেন। 20 রাকাত যদি ওমর ফারুক চালু করে, তারপরও বিরোধী করলেন কি করে? নবী তো বলেছে ওনার সুন্নাতটাও মানতে হবে। কিছু বুঝতে পারছেন না পারছেন না? 3 নম্বর, আল্লাহর রাসূল দুদিন, কোন বর্ণনায় 3 দিন নামাজ পড়েছেন তারাবি মসজিদে, বাকিটা ঘরে। ঘরের নামাজের জন্য কোনো বর্ণনা আসে। আল্লাহ দুদিন কি 3 দিন আর নয়। তাহলে আপনি এখন জামাত করছেন, ইমাম ঠিক করলেন, নবীতে ইমাম করলেন না নববী শরীফে? তাহলে আপনি ইমাম করলেন, ওটা আপনি কার হুকুম মানলেন?
ওমর ফারুক 20 রাকাত করেছে, করা যাবে না। নবী 8 রাকাত পড়েছে, পড়বো। নবী তারাবি 20 রাকাতই পড়েছে। আমি ওদের কথা কিছু করে তো মেনেই নিচ্ছি। তা নবী তো ইমাম ঠিক করেন, আপনি করলেন, ওটা কাজ সুন্নাত করলেন। ইমাম ঠিক করার ক্ষেত্রে ওমর ফারুকেরটা নিলেন, আর নামাজের ক্ষেত্রে নিচ্ছেন না কেন? কিছু বুঝতে না বোঝেন? আল্লাহ দুদিন 3 দিন নববী শরীফে পড়েছেন, আপনি সারা মাস ধরে মসজিদে পড়ছেন কেন? নবী তো সারা মাস মসজিদে পড়েন। কিছু একটু জবাব দেন আপনারা, কথা ঠিক বলছে না ভুল বলছে? নবী তো সারা মাস পড়েন না, 3 দিন পড়েছে, দুদিন পড়েছে, আপনি সারা মাস পড়ছেন কেন? তবে আমাদেরও কিছু কিছু মসজিদের ভুল হয়। এমন রাজধানী এক্সপ্রেস চলছে, কঠিন পরিস্থিতি। কথা বলে না, বলে 5 দিনে ক্ষত। কি মুসল্লি রে বাবা! যদি রাত 2:30টা পর্যন্ত 8টায় শুরু করে পড়তে পারেন, 7:30টায় শুরু করে পড়েন, কোনো অসুবিধা নাই। রাত 9টায় শুরু করে 11টায় শেষ করবেন আর বলবে 5 দিনে খতম, গুনাহ হবে। ইয়ালামুন, আল্লাহু আকবার, গুনাহ হবে। ওলামারা আছেন, বলুক আমাকে, আমার ভুল হলে বলে দিক। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহ পাক বলেছেন কোরআন সুন্দর করে মাখরাজ সহ পড়তে হবে। সুবহানাল্লাহ বলে। আর একটু জোরে বলা যাবে না? ওই বীর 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 করে কোরআন শরীফ পড়ার হুকুম নয়। কোরআন শরীফ সুন্দর করে পড়ে। কে বলল আপনাকে 5 দিনে করতে? 27 দিনে করে, সুন্দর করে পড়েন। কোরআন শরীফ তেলাওয়াত শুনে জানটা ঠান্ডা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বললেন না? জোরে বললেন আলহামদুলিল্লাহ। এইভাবে নামাজ পড়বেন না, গুনাহ হবে। এভাবে নামাজ পড়বে। এখন কথা হলো তাহাজ্জুদ আর তারাবিহ দুটো এক না আলাদা? একটা হলো কিয়ামুল লাইল আর একটা হলো কিয়ামুল লাইল ফির রমাদান। ওনার একটা দলিল নাই বুখারী শরীফের, ওনারা একটা দলিল দেয় আমার ভাইয়েরা বুখারী শরীফে ওনারা একটা দলিল পেশ করে 2013 নম্বর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করেছেন কে? আবি সালামা ইবনে আব্দুর রহমান তাবেঈন ছিলেন। সালামা ইবনে আব্দুর রহমান মাকে জিজ্ঞাসা করলেন, মা কি আম্মাকে প্রশ্ন করলেন, আন্নাহু সালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, মাকে প্রশ্ন করছেন, মা কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফির রমাদান, আম্মা জান আল্লাহর নবীর রমাদান শরীফের নামাজটা কেমন ছিল? কে জিজ্ঞাসা করছেন? তাবেঈন। মা, মা নবী পাকের রমাদানের নামাজটা কেমন? নবী পাকের রমাদানের নামাজ কেমন? সাহাবীর জিজ্ঞাসা করার একটা ধারা এটাও হতে পারে যে নবী পাকের রমাদানের নামাজ কি ভিন্ন?
সানাউল্লাহ সিদ্দিকী আসলাম, জিজ্ঞাসা ভাইজান কোথা থেকে এলেন হুজুর? কেন আপনার মনে হয়তো এমনও ছিল রাস্তায় অন্য জায়গায় কোথাও প্রোগ্রাম ছিল না, ডাইরেক্ট ফুরফুরা শরীফ থেকে? জানেন আপনার আমার বাড়ি ফুরফুরায়, তারপরও বলছেন কোথা থেকে এলেন ভাইজান? জিজ্ঞাসা করার ইচ্ছা এটাও আছে যে রাস্তায় কোনো প্রোগ্রাম ছিল নাকি ডাইরেক্ট এলেন।
সাহাবী বলে আম্মা
রমাদানের নামাজ কেমন? মায়ের যদি শুধুই তারাবির বলার হুকুম ইচ্ছা হতো, মা তাহলে এটা বললেন কেন? কি فقالت ما كان يزيد في رمضان ولا في غيره 11 ركعة।
আম্মা জান বলেছেন আল্লাহ নবী রমাদান
অন্য মাসও আল্লাহ নবী 11 রাকাতের বেশি পড়তেন না। কত? 11। তা মায়ের যদি শুধু রমাদানের নামাজটাই বলার হতো, আল্লাহ নবীর নামাজের রমাদানের বাইরেটাও মা বললেন কেন?
তার মানে
তারাবি নয়।
2 নম্বর
বুখারী শরীফের আরেকটা হাদিস 992 নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবী পাকের সাথে নবীর হুজরার মধ্যে শুয়ে আছে রাত্রিরে। নবী গভীর রাতে উঠলেন, আমিও উঠলাম।
আল্লাহ নবী উযু করলেন,
আমিও করলাম। নবী নামাজে দাঁড়ালেন, আমিও দাঁড়ালাম। সুম্মা সাল্লা রাকাতাই, নবী পাক দুই রাকাত নামাজ পড়লেন। হুম্মা সাল্লা রাকাত, অতঃপর নবী আবার দুই রাকাত পড়লেন। হুম্মা সাল্লা রাকাতাই, নবী আবার দুই রাকাত পড়লেন। হুম্মা সাল্লা রাকাতাই, নবী আবার দুই রাকাত পড়লেন।
হুম্মা সাল্লা রাকাতাই, নবী আবার দুই রাকাত পড়লেন।
সুম্মা সাল্লা রাকাতাই, নবী আবার দুই রাকাত পড়ে, ছবার পড়েছে, ছ দুগুণে। আল্লাহ নবী রাত্রিরে 12 রাকাত নামাজ পড়েছে। সুম্মা আওতারা, অতঃপর নবী বেতেরের নামাজ পড়েছে। তাহলে 12 আর 3 15। আল্লাহ নবী রাতে 15 রাকাত পড়েছে। শুধুই 8, শুধুই 8, শুধুই 8। নবী রাতে 12 পড়েছে, মাঝে মাঝে 12 পড়ো, কথা বলে না।
শুধু
মাঝে মাঝে 12 পড়েছে, 12 পড়ো। বুখারী হাদিস 992। তারপরে হাদিস শরীফে সুম্মা ইসতাজা হাত্তা জাআল মুআজ্জিন, অতঃপর মুআজ্জিন আসলো,
আযান দিল,
সুম্মা ফাসাল্লা রাকাতাই, নবী আবার দাঁড়ালেন, আবার দুই রাকাত পড়লেন, মানে ওটা ফজরের দুই রাকাত সুন্নাত। সুম্মা খরাজা, অতঃপর বার হলেন, মানে আল্লাহর রাসূল সুন্নাত নামাজটা হুজরা শরীফে পড়তেন।
সুম্মা খরাজা, অতঃপর বার আল্লাহ নবী
পরে গিয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়লেন। জোরে বলো। তা নবী পাক রাতে 12 পড়েছে, শুধুই 8 নয় 12 বুখারী শরীফের হাদিস। আমরা তারাবির নামাজ পড়ি কত? 20। হাদিস শরীফ ইমাম বুখারী ইমাম মুসলিমের উস্তাদ হযরত ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তিনি কিতাব লিখেছেন মুসান্নাফ ইবনে আবি শাইবা। হাদিস শরীফের কিতাবে 7763 নম্বর হাদিস এসেছে।
আন্না আলিয়ান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমারা রাজুলান ইউসাল্লি বিহিম ফির রমাদান 20 রাকাত।
তিনি একজনকে হুকুম দিলেন, একজন কে ছিলেন? হযরত উবাই ইবনে কাব, তানাকে হুকুম দিলেন করে নিয়ে রমজান মাসে 20 রাকাত তারাবির নামাজ আদায় করলেন। জোরে বলে,
আর একটু জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। আর একটা হাদিস শরীফ, ওই হাদিস শরীফের কিতাবে 7764 নম্বর হাদিস, আন্না উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ফারুক আযম আমার রাজুলান ইউসাল্লি 20 রাকাত,
তিনি একজনকে হুকুম,
একজন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাকে হুকুম
দিলেন লোকেদের নিয়ে
রমজান শরীফে তিনি 20 রাকাত তারাবির নামাজ আদায় করলেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। কিতাব এসেছে আল্লাহর নবীও 20 রাকাত তারাবি পড়েছেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা 7774 নম্বর হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদানা 20 রাকাতান ওয়াল বিতর।
আল্লাহ নবী রমাদান
20 রাকাত নামাজ পড়েছেন, তার সাথে রাসূলুল্লাহ বিতরের নামাজও পড়েছেন। বললেন আলহামদুলিল্লাহ।
জোরে বলা গেল না
আলহামদুলিল্লাহ। আর একটা হাদিস শরীফ, তাবিঈন ছিলেন আনাবিল বুখতারি, আলা মাকামে তাবিঈন আবুল বুখতারি, তিনি 500 জন কম বেশি সাহাবাকে দেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ নবী
কম বেশি 500 জন সাহাবাকে উনি দেখেছেন আবুল বুখতারি। উনি বলে আন্নাহু কানা ইউসাল্লি খামসা তারবিহাতিন ফি রমাদান ওয়া ইতরু বিসালাসিন।
তিনি বলে রমাদান মাসে
5 তারবিয়া নামাজ পড়তেন, তার সাথে 3 রাকাত বেতের পড়তেন, 5 তারবিয়া, খামসা তারবিহাতিন, 5 তারবিয়া। আমাদের এখন জানতে হবে তারবিয়াটা কি
আর তারাবি
এটা কি। আল্লামা ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ, উলামারা জানেন তার যোগ্যতা, হুজ্জাতুল মুহাদ্দিসিন। আপনাদের অসুবিধা হচ্ছে না? এগুলো বলাতে বিরক্ত লাগছে আপনাদের? ধ্বংস করে ফেলছে সমাজ। কে তিনটে ফেসবুকের ভিডিও দেখে মোর মাথা ধুলো উড়িয়ে ফেলছে একদম। কথা বলে না, বলে বাংলায় থতমত ইংরেজি পানির মতো। এই অভ্যাসগুলো কিন্তু ভালো না, এতে সমাজে ফিতনা তৈরি হয়। কথা ঠিক না ভুল বলছি? এতে সমাজ সবাই যদি মুফতি হয়ে যাবে তো ফতোয়া নেবে কে? সবাই যদি ইমাম হবে নামাজ পড়বে কে? সবাই তো ইমামের জায়গায় ছুটছে। কথা বলে না?
হযরত
500 জন সাহাবা ওনার থেকে এসেছে তারবিয়া, খামসা তারবিয়া। এই তারবিয়া আল্লামা ইবনে হাজার আসকালানী হুজুর হুজ্জাতুল মুহাদ্দিসিন, বুখারী শরীফের যত ব্যাখ্যা গ্রন্থ আছে সবথেকে আলা মাকামের ব্যাখ্যা গ্রন্থ নাম হলো ফাতহুল বারী।
ফাতহুল বারী আল্লামা ইবনে হাজার আসকালানী হুজুর তিনি লিখেছেন চতুর্থ খণ্ড 382 পৃষ্ঠায় তারাবি, এটা হলো বহু বচন। তারাবি
বচন, এর এক বচন হলো তারবিয়া। তারবিয়া মানে একটু বিশ্রাম করা, আরাম করা, জিরিয়ে নেওয়া। আমার 4 রাকাত নামাজের পরে।
একটু বসি না, ওই এক বৈঠককে বলা হয় তারবিয়া, মানে একটু আরাম করা, জিরিয়ে নেওয়া। 8 রাকাত তারাবি হলে, নামাজ হলে তারবি হাতান, দুই তারবিয়া। যারা বলে তারাবি 8, তাহলে তারাবি বললে হবে না, তারবি হাতান নামাজ বলতে হবে। দুবার বৈঠক হলে নাম হবে তারবি হাতান, একবার বৈঠক হলে নাম হবে তারবিয়া। আর শরিয়াতে ইসলামের মধ্যে তারবি হাতান বলে কোনো নামাজ নাই। বলছে তারাবি, পড়ছে 8, বলো তারবি হাতানের নামাজ, দুই তারবিয়া, দুই বৈঠক, দুই বিশ্রাম নেওয়া,
খামসা তারবিয়া মানে 4 5 বলে 4 5 20, এই 20 রাকাত নামাজ সালাতু তারাবি। জোরে বলো, আর একটু জোরে বলা যাবে? নামাজটা নবীর সুন্নাত, নামাজ ওমর ফারুকের সুন্নাত। জোরে নম্বর হাদিস শরীফে এসেছে, এই জামাত চালু করে ওমর ফারুক মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সামনে 40 বছর 20 রাকাত তারাবি নববী শরীফে হয়েছে, 40 বছর একটা মা আয়েশা 20 রাকাত তারাবির বিরোধী করেছে। আনহার সামনে 20 রাকাত তারাবি হয়েছে। যতদিন মা দুনিয়ায় ছিলেন সর্বশেষ রায় মা দিতেন। সেই মায়ের একটা রায় আপনি দেখান, মায়ের বিরোধী করেছে। 40 বছর হয়েছে মায়ের সামনে 20 রাকাত তারাবি।
ওমর ফারুক জামাত সিস্টেম করে বলেছিলেন, বুখারী শরীফের 2000 নম্বর হাদিসে এসেছে, নি'মাল বিদআতু হাযিহি, নি'মাল
নতুনত্ব উত্তম জিনিস এটা। জোরে বলো।
যারা বেদাত বেদাত করে চিল্লাও, ওই হাদিস শরীফে সাহাবী বলতে নি'মাল বিদআতু হাযিহি, সাহাবারা বেদাত শব্দ উচ্চারণ করেছে। ওই কুল্লু বেদাতুন দালালা মানে সাহাবারা জাহান্নামী হয়ে যাবে। একটু বুঝে সুঝে ফতোয়া দিও, একটু টিয়া পাখির বুলি মতন শিকার ফতোয়া দিও। টিয়া পাখির বুলি শিখিয়েছে আসসালামু আলাইকুম, তারপরে টাচ জানে না, কথা বলে না। কিছু কিছু ভাই টিয়া পাখি সালাম দেয় না, তারপরে বলবে কেমন আছো, আর হলো না, কি দেখেছো, আর হলো না। ওটাই শিখেছে। এদের এই অবস্থা, টিয়া পাখির বুলি শিখেছে, কুল্লু বেদাতুন দালালা কুল্লু দালালাতুন ফিন্নার।
ওদের
বেদাতের খালি কটা ভাগ আছে, ভাগ আমরা করি, ভাগ ইমামরা করেছে।
হাদিস শরীফের কিতাবে এসেছে, হযরত ইমাম আবু ইসহাক তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি।
আমাদের সমাজে এটাও দেখা যায় যে ইমামের সঙ্গে নামাজে দাঁড়ালো, 8 রাকাত করে কেউ চলে গেল, কেউ 10 রাকাত।
হাদিস শরীফে এসেছে, এটা মুসান্নাফ ইবনে আবি শাইবা 7777 নম্বর হাদিস, ইবনে মাজাহ 1327 নম্বর হাদিস, আবু দাউদ 1375 নম্বর হাদিস, নাসাই 1605 নম্বর হাদিস, তিরমিজি 806 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাহু মান কামা মাআল ইমাম হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামুল লাইলাতি। নবী ততক্ষণ ইমামের সাথে মুক্তাদি পড়বে, আল্লাহ মুক্তাদির নামায় আমালে সারা রাত নামাজ লিখে দেবেন। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। এই 806 নম্বর হাদিসের ব্যাখ্যা ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ, 806 নম্বর হাদিসের ব্যাখ্যা ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ, যিনি গোটা কিতাবটা অন্ধ অবস্থায় লিখেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। উনি এনেছেন ও আকসারু আহলি ইলমি মা রুবিয়া মা আলা রুবিয়া আন আলী ওমর রাদিয়াল্লাহু তাআলা ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত। উনি বলেন আকসারু আহলি ইলমি আলা মা রুবিয়া, বেশির হযরত আলী আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আল্লাহর রাসূল অন্য সাহাবা থেকে বর্ণনা কি 20 রাকাতান, তারাবির নামাজ হলো 20 রাকাত। জোরে বললেন না, এটা হুজুরের রায় নয়, ইমাম আবু ঈসা তিরমিজি হুজুর সাহাবাদের আর ইমামদের রায় তিনি লিখে দিয়েছেন। তারপরে ওহুয়া কওলু সুফিয়ান সাউরি ওয়া ইবনে মুবারক আশ-শাফিঈ, আর এই রায় সুফিয়ান সাউরি, উনি আমিরুল মুমিনিন ফিল হাদিস, উলামাদের জিজ্ঞাসা করে তিনটে বাংলা রিডিং এর ক্ষমতা নাই, তুমি ওই বড় বড় আলেমদের উপর কলম চালাচ্ছ, লজ্জা লাগে না? তানার রায় আব্দুল্লাহ ইবনে মুবারক উনি আমিরুল মুমিনিন ফিল হাদিস, শাফি উনাদের রায় হলো তারাবির নামাজ 20 রাকাত। তারপরে ওয়াকালা শাফি, ইমাম শাফি হুজুর বলছেন কি ও হাকাযা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতে সাল্লুনা 20 রাকাত। ইমাম শাফি বলে আমার মক্কা শরীফের লোকেদের পেয়েছি 20 রাকাত তারাবির নামাজ আদায় করতে। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? তারপরে মদিনা নববী শরীফের শিক্ষক ও মদিনা ইউনিভার্সিটির শিক্ষা বিভাগের প্রধান ও নাম হযরত আল্লামা উতাই বিন মুহাম্মদ সালিম রাহমাতুল্লাহ, তিনি কিতাব লিখেছেন আত-তারাবিউ আকসার মিন আহফি আমিন ফি মসজিদিন নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শিরোনামে কিতাব লিখেছেন 1000 বছর ধরে নববী শরীফে 20 রাকাত তারাবির নামাজ আদায় হচ্ছে। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে? ডাক্তার মোবাইলে তিনটে ভিডিও দেখে লাফালাফি করে। আসলে সময় হলো গোটা পৃথিবীর মধ্যে ইলমে দ্বীনের মার্কাজ বর্তমান মিশরের জামিয়াল আজহার। গোটা পৃথিবীর মধ্যে ইলমে দ্বীনের শিক্ষার মার্কাজ, ইলমের মার্কাজ সেই জামিয়াল আজহার ও 20 রাকাত তারাবি হচ্ছে। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাপদাদেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, যাত্রার কথায় কান দিয়ে সমাজে অশান্তি করবেন না। আল্লাহ পাক ফিতনা থেকে দূরে রাখেন, আল্লাহ আমাদের অশান্তি থেকে দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলে আমিন, জোরে।
বলছিলাম ওই নামাজটা আজান দিয়ে করে কথা একবারে আবার খুলবো, আবার আজান হবে,
এখনই আজান হবে, পরে নামাজ, তারপর আবার অসুবিধা হবে।
জি, অসুবিধা, মাইকটা বন্ধ রাখবো।
আজান কখন হবে? কুড়ি দেবেন।
আমার ছেলেরা, যুবকেরা, বড় বড়
নামাজ একটু সময় বাকি আছে বলতে, একটু পরে একবারই সমাজের নামাজ হবে, তার সাথে একসাথে নামাজটা করতে সুবিধা হয়, তাহলে মাইকটা বন্ধ রাখতে হবে না।
আল্লাহ খুবাইব ইবনে
আদি রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার দুই রাকাত নামাজ পড়লেন, নামাজটা পড়ে কাফেরদের বললেন, মনটা চাইছিল নামাজ অনেক লম্বা করতে, আমি যদি অনেকক্ষণ ধরে নামাজ পড়তাম তোমরাই তো বলতে আমি মরণের ভয় নামাজ ছোট করে বড় করেছি। না না, আমি মরণকে ভয় করি, আমি তো আমার আল্লাহকে ভয় করি। জোরে বলো,
জোরে বলা যাবে না? হুজুর আমার দাঁড়িয়ে গেলেন, হুজুর কেটে দিল, রক্তগুলি টপকে টপকে পড়ে। আল্লাহ রাসূল হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জিজ্ঞাসা করলো, বাড়িতে থাকতে তোমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি আমাদের কাছে বন্দী হলেন, তিনি যদি আমাদের কাছে বন্দী হলেন, রাসূল হযরত আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবাইবের কোনো কষ্ট নয়। আল্লাহ নবী হুজুরা শরীফে থাকবে, আল্লাহ নবীর নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, একটা কাঁটা ফুটে যাবে, আল্লাহ নবীর নূরের একটা কাঁটা লেগে যাবে। ওই শব্দখানা আমি যে কানে শোনাটা পছন্দ।
আল্লাহ আল্লাহ, তুমি নবীকে বন্দির বলো, না না, নবীর কদম শরীফে কাঁটা লাগবে, কাঁটা, ওই শব্দটা শোনাটা পছন্দ করছে না। জোরে বলবেন না কি ঈমান সাহাবাদের।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা
হুজুরকে বন্দী করে নিয়ে যাও।
পারস্য সম্রাট বলছেন, আব্দুল্লাহ, শুনেছি তুমি খুব বিচক্ষণ ব্যক্তি, তোমাকে সসম্মানে গার্ড দিয়ে তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেব, শর্ত একটা, তোমাকে খ্রিস্টান হতে হবে। সাহাবী জবাব দিচ্ছেন, শহীদ হয়ে যাব, অন্তর থেকে ঈমানের কলেমা মুছবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকক্ষণ বাদশা তাকিয়ে বলে, আব্দুল্লাহ,
এই যে আমার সাম্রাজ্য দেখছো, রাজত্ব, এই রাজত্ব তোমাকে অংশীদার করে দিলাম। এখন আমি আর রাজা একা নয়, তুমিও রাজা।
আর আমার যে মাল সম্পদ টাকা পয়সা আছে
ওর অর্ধেকটা তোমাকে দিয়ে দিলাম, তুমি খ্রিস্টান হয়ে যাও। সাহাবী জবাব দিচ্ছেন, গোটা আরব যদি আমার নামে লিখে দাও, এক লামহার জন্য অন্তর থেকে ইমানের কলেমাটা মুছবে না।
জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা গেল।
কি ঈমান সাহাবা,
কি আল্লাহ
কি
আল্লাহ
রাসূলের কি মুহাব্বত।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হাতে শিকল বেঁধে দিল। চলে যায়, ঘিসে ঘিসে নিয়ে যায়, হুজুরকে শরীরে ছড়িয়ে দেবে, হুজুরকে শহীদ করে দেবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরের কাছে তীরখানা চলে, পায়ের কাছে তীর মানে, গায়ের কাছে তীর মানে।